পৌষ সংক্রান্তির মেলা থেকে বাড়ি ফেরার পথে কতুলপুর খুনডাঙ্গা এলাকায় ভয়াবহ দুর্ঘটনা কতুলপুর ইলেকট্রিক অফিসের গাড়ির সাথেই এক মুখোমুখি বাইকের সংঘর্ষ হয় বাইকে দুই ব্যক্তি ছিলেন যাদের বাড়ি গোঘাটের থানার কাঁচালি গ্রামে দুই ব্যক্তির নাম কাশীনাথ রৈদাস বয়স আনুমানিক ৩৫ বছর এবং রাধাকান্ত পাল বয়স আনুমানিক ত্রিশ বছর তারা কতুলপুর খুন্ডাঙ্গায় এসেছিলেন পৌষ সংক্রান্তির মেলা দেখতে বাড়ি ফেরার সময় ঘটে বিপত্তি ঘটনাটি ঘটেছে কতুলপুর খুন্ডাঙ্গা পেট্রোল পাম্পের পাশে মুখোমুখি সংঘর্ষে বাইক আরোহী দুজন গুরুতর আহত হয়েছেন এবং তাদের মাথা ফেটে গেছে বলেই জানা গিয়েছে স্থানীয় মানুষজন এবং ইলেকট্রিক অফিসের গাড়ির ভিতরে থাকা কর্মীরা তৎক্ষণাৎ তাদের উদ্ধার করে গোগরা গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়

খুন্ডাঙা পেট্রোল পাম্পটা পেরিয়ে ওই বাংমাথাটায় আমাদের গাড়িটাকে এসে সজোরে মারলো খুব ওভার স্পিড ছিল এবং মধ্য অবস্থায় আছে টোটো গাড়ির সামনের চাকাটা বাস্ট হয়ে গেছে আমাদের যা করে টোটোই চাপিয়ে নিয়ে এসেছি কেমন আছে পেশেন্টটা পেশেন্ট ভালো নেই তো দেখে মনে হচ্ছে কোন দিক থেকে আসছিল বাইকটি বাইকটি আসছিল খুনডাঙ্গা থেকে আপনারা কোন দিকে যাচ্ছিলেন আমরা খুন্ডাঙার দিকে যাচ্ছিলাম আপনারা কোতুলপুরি ইলেকট্রিক অফিসে কাজ করেন হুম কাজ করি মোবাইল ভ্যানে আপনার নাম কৃষ্ণেন্দু আপনারাই কি উদ্ধার করে নিয়ে এলেন আমরাই নিয়ে এলাম কেউ হাত দেয়নি আমরা নিজেরাই নিয়ে এসেছি টোটো দাঁড় করিয়ে অন্য প্যাসেঞ্জার নামিয়ে অ্যাক্সিডেন্টটা যখন হয় তখন তো আমি রাস্তায় বাইক নিয়ে আমি ওই দিক থেকে আসছিলাম এসে দেখি যে রাস্তার ধারে এরকম বাইক পড়ে আছে দুজন পড়ে আছে আর এটা গাড়ির সাথে ওই ইলেকট্রো গাড়ির সাথে অ্যাক্সিডেন্টটা মনে হচ্ছে যত সম্ভব হয়েছে আর কি স্পটে আমি ছিলাম না দেখছি এরকম পেশেন্ট দুজন রাস্তার ধারে পড়ে আছে অনেক গাড়ি যাচ্ছে বাইক যাচ্ছে কেউ তো তুলে নিয়ে যাচ্ছে না তখন একটা টোটোকে দাঁড় করিয়ে আরও সব দোকানে রাস্তায় যারা পাবলিক দাঁড়িয়ে ছিল টোটোটাকে বলে রিকোয়েস্ট করে যাওয়া করে এখন কুকারায় নিয়েছে এসে ওদেরকে এখন কুকুরায় ওদের ট্রিটমেন্ট চলছে ওদের বাড়ির লোককে ওদের কোন থেকে খবর দেওয়া হয়েছে ওদের বাড়ির লোক এখন আসে এই পর্যন্তই মানে এমন অবস্থায় আছেন পেশেন্টরা এখন পেশেন্ট দেখে তো মনে হচ্ছে অবস্থা খুব একটা ভালো নয় খুবই গুরুতর হ্যাঁ খুবই গুরুতর মাথায় দুজনেরই খুব ভালো রকমের চোট লেগেছে কোথায় বাড়ি কিছু জানা যাচ্ছে বাড়ি ওদের তো কাঁঠালি না কোন জায়গা বলছে বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে এখন ওদের ফোন খবর দেওয়া হয়েছে আরকি এখন আসছে ওদের বাড়ির লোক পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি ডাব্লিউ বিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউ না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায় তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক সেই জন্যই আমরা অর্থাৎ সাকসেস কম্পিটিটিভ কোচিং সাকসেস একাডেমি হাব সর্বদা প্রস্তুত তোমার স্বপ্নের সরকারি চাকরি ট্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা ডাব্লিউবিসিএস ডাব্লিউবিপি কেপি এসএসসি এস এল এস টি টেট রেল আর্মি ব্যাংক সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে যোগাযোগের নাম্বারটি হল নাইন সিক্স ফোর সেভেন সিক্স ওয়ান সেভেন

কে যে কেমন জিনিস দেয় সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই প্রচুর চোখ নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন যা আপনাদের মন কারার মতো বাহু অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয় যখন দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই নিত্য নতুন ডিজাইন প্রতিটি গয়না গ্যারেন্টি যুক্ত পাওয়া যাচ্ছে তাহলে আজই চলো শোরুমে আলমগিরি প্যালেস কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বারস ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন ফোর থ্রি ফোর টু ওয়ান সিক্স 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 টু অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে